আমার প্রিয় সন্তান, আমি যখন বার্ধক্যে যাব, আশা করব তুমি আমাকে বুঝবে, আমার সঙ্গে আচরণে ধৈর্যশীল হবে। ধরো আমি যদি হঠাৎ খাওয়ার প্লেট ভেঙে ফেলি অথবা টেবিলে স্যুপ ফেলে নষ্ট করি, বুঝবে আমি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছি। আশা করি তখন তুমি চিৎকার করবে না। আর যদি উচ্চস্বরে কথা বলো, বুঝবে তখন আমি নিজের কাছে খুব ছোট হয়ে যাই, অসহায় আর অপরাধী মনে করি নিজেকে। যখন আমার শ্রবণ শক্তি শেষ হয়ে আসছে এবং শুনতে পাচ্ছি না আমাকে তুমি ঠিক কী বলছো, তখন আমাকে বধির বলা উচিত নয়। দয়া করে তুমি আবার বলো অথবা লিখে দেখাও। আমি দুঃখিত বাবা, বৃদ্ধ হয়ে গেছি, আমার পা দুর্বল হয়ে আসছে। আমি মনে মনে চাই তোমার ধৈর্য থাকবে আমাকে দাঁড়াতে সাহায্য করতে, যেভাবে আমি তোমার পাশে ছিলাম যখন তুমি হাঁটতে শিখেছিলে। আমার কিছু কথা শোনো। যখন আমি অসহায়ের মতো তোমাকে কিছু বলবো, তোমার কাছে ভাঙা রেকর্ডের মতো লাগলেও আমার কথা শুনে তুমি বিরক্ত হইও না। তোমার মনে আছে তুমি ছোট থাকতে আমার কাছে একটা বেলুন চেয়েছিলে, সেটা না পাওয়া পর্যন্ত বারবার আমাকে সেটাই বলতে, সারাক্ষণ জিজ্ঞেস করতে কখন দেবে কখন দেবে। দয়া করে আমাকে গোসল করার জন্য জোর করো না। আমার শরীর দুর্বল, ঠান্ডায় বয়স্ক মানুষ খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়। তুমি যখন ছোট ছিলে আমাকে তোমার পিছনে দৌড়াতে হতো, কারণ তুমি গোসল করতে চাইতে না। তোমার অলস সময়ে আশা করব তুমি আমার সঙ্গে একটু সময়ের জন্য হলেও কথা বলবে। আমি সব সময় একাকিত্বে ভুগি এবং কথা বলার মানুষ পাই না। জানি তুমি ব্যস্ত থাকো কাজে অথবা আমার কথায় গল্পে আনন্দ পাও না, তবুও আমার জন্য কিছু সময় রেখো। তোমার কি মনে পড়ে যখন তুমি ছোট ছিলে তখন তোমার সব গল্প আমি শুনতাম? যখন আমার মৃত্যু আসবে তুমি কি আমার হাত ধরে থাকবে, যা আমাকে সাহস যোগাবে? তুমি চিন্তা করো না, যখন আমার সৃষ্টিকর্তার সঙ্গে দেখা হবে আমি তার কানে কানে অবশ্যই বলবো তোমাকে অনুগ্রহ করতে, কারণ তুমি তোমার বাবা মাকে ভালোবেসেছিলে। ভালো থাকবে সব সময়। আমার আজকের গল্পটা আপনাদের কেমন লেগেছে? এই গল্পটা সংগৃহীত ছিল। এই গল্পটা আমার অনেক ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই গল্পে যা কিছু বলেছি প্রতিটা কথা আমার ছেলে মেয়েদেরকে বলতে চাই। আমি তো একদিন বৃদ্ধ হয়ে যাব, তারা যেন ঠিক এই কথাগুলো মেনেই আমার সাথে চলে। আর এই কথাগুলো আমিও মানতে চাই।
আর এই কথাগুলো যখন আমি বলতেছিলাম তখন আমার মা বাবার কথা খুব মনে পড়তেছিল। কান্নায় আমার দু চোখ ভরে আসছিল, গলাটা ভাঙা ভাঙা হয়ে গেছে। পৃথিবীর প্রতিটি মা বাবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। পৃথিবীর সকল বাবা মাকে আল্লাহ তাআলা ভালো রাখুক। তারা যখন বৃদ্ধ হয়ে যাবে তাদের জন্য কখনো মনে হয় না আমরা অসহায়। আমাদের সমাজে অনেক বাবা মা আছে, তারা বৃদ্ধ হলে অসহায় হয়ে যায়। এই অসহায়ত্ব যেন না থাকে আমাদের সমাজে। আমাদের বাবা মার পাশে আমরা সব সময় থাকব। কথাগুলো বলতে বলতে আমার রান্নাগুলোও শেষ হয়ে এসেছে। আজকে আমি রান্না করেছি আইড় মাছ ভুনা করেছি, আর লাল শাক ভাজি করেছি, আর মাছের মাথা দিয়ে লাউ রান্না করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে, যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে পারেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।